কিন্তু শিশুটি কাঁদছে, কেউ দুধ খাওয়াতে পারে না। তখন আল্লাহর কুদরত, ফেরাউন লোক পাঠালো দুধ মাতা খুঁজতে। সেই সুযোগে আসলো মুসার আসল মা। তিনি কোলে নিতেই শিশু চুপ করে গেল। ফেরাউনের স্ত্রী বলল, তুমি এই শিশুর দুধমাতা হও। এভাবে আল্লাহ তার মাকে ফেরত দিলেন। তিনি নিজের সন্তানকে নিজের কোলেই মানুষ করলেন, কিন্তু কোথায়? ফেরাউনের প্রাসাদ। মূসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন রাজ্যের মাঝে, বিলাসিতার মাঝে, কিন্তু তার হৃদয় ছিল কোমলতা, ছিল ন্যায়ের বোধ। তিনি কখনো নিজেকে রাজপুত্র ভাবেননি, বরং নিপীড়িতদের কষ্ট দেখেই কেঁদে উঠতেন। আজ যার কথা বলছি সেই নবী আজও কোটি কোটি মানুষকে শিক্ষা দেন কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। এই তো ছিল হযরত মূসা আলাইহিস সালামের শৈশব, এক নদী থেকে উঠে এসে একজন নবী হয়ে ওঠার যাত্রা শুরু। মাদায়েন থেকে ফিরে আসার পথে হযরত মূসা আলাইহিস সালাম এক রাতে পথ হারালেন। চারপাশে ঘন অন্ধকার, পরিবার সাথে আছে। হঠাৎ তিনি দূরে আগুন দেখতে পান। তিনি স্ত্রীকে বললেন, তুমি এখানেই থাকো, আমি সামনে গিয়ে আগুন থেকে কিছু নিয়ে আসি, হয়তো পথও খুঁজে পাবো। তিনি আগুনের দিকে এগিয়ে যান, কিন্তু সেটা কখনো সাধারণ আগুন নয়। তুর পাহাড়ে পৌঁছেই তিনি শুনলেন এক কণ্ঠ, হে মূসা, আমি আল্লাহ, তোমার প্রতিপালক। মূসা আলাইহিস সালাম ভয় পেয়ে যান, কাঁপতে থাকেন। আল্লাহ বলেন, তুমি ভয় করো না, আমি তোমাকে রাসূল হিসেবে পাঠাচ্ছি। তোমার হাতে থাকা লাঠি নিচে ফেলো।